আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার চিরচেনা সেই গরুর গাড়ি বা মোষের গাড়ি। দেখতে পাচ্ছেন এই মোষের গাড়ি করেই কিন্তু মূলত ধান আনা হচ্ছে এই মাঠ থেকে। মূলত মাঠ থেকে ধান এনে এটাই কিন্তু মূলত নিয়ে যাওয়া হয় আমাদের যে বাড়ির উঠান রয়েছে সেই বাড়ির উঠানে। তো গ্রাম বাংলার এই চিরচেনা রূপ শুধু এই গ্রামেই দেখা যায়, যেটি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার সেই চিরচেনা রূপ আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। আজকের ডিজিটাল যুগে যেখানে অনেক ডিজিটাল যন্ত্রপাতি যেমন ট্রাক্টর ব্যবহার করা হয়, মূলত সেই যুগেই এখন দেখা যাচ্ছে গরুর গাড়ি। আমরা এতক্ষণ মোষের গাড়ি দেখলাম, এবারে আপনাদের আমরা গরুর গাড়ি দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রাম বাংলার সেই চিরচেনা গরুর গাড়ি। আর এই গরুর গাড়ি মূলত এখন ট্রাক্টরের যুগে গরুর গাড়ি প্রায় বিলুপ্তি। তো বিলুপ্তি হয় গরুর গাড়ির যেই ধারাটা সেটা অব্যাহত রাখছে আমাদের গ্রামের কিছু সংখ্যক মুরব্বীরা। দেখতে পাচ্ছেন তেনারা গরুর গাড়ি ব্যবহার করে এই যে দেখতে পাচ্ছেন সেই ধান বহন করা হচ্ছে যেই গরুর গাড়িতে করে, আমাদের সেই গ্রাম বাংলার যেটা আমরা দেখতে পাই সেটি মূলত। তো আমরা ফার্স্ট টাইমে দুটো দেখেছি মোষের গাড়ি, এবারে আমরা দেখতে পাচ্ছি গরুর গাড়ি। তো গরুর গাড়ির এই যানবাহন কিন্তু বেশ বিখ্যাত গ্রামে, যেটি দিন দিন বিলুপ্তির পথে। তবে খুব সুন্দর লাগছিল এই গরুর গাড়িগুলো দেখে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মূলত আমাদের নওগাঁ জেলাতে প্রায় যেই রোদের তাপমাত্রা সেটি চলতেছে মোটামুটি 42 ডিগ্রি সেলসিয়াস। তো এই বিখ্যাত গরুর গাড়িগুলি মূলত আমাদের গ্রামেই দেখা যায়, যেটি দেখার জন্য আপনারা গ্রামে না আসলে এরকম গরুর গাড়ি আপনাদের চোখে পড়বে বলে আমার মনে হয় না। তো আমরা কতখান মাটির ধান আছে এখানে? কয় কাটা বললো? 7 কাটা। 7 কাটা মাটির ধান অলরেডি দেখতে পাচ্ছেন সে গরু গাড়িতে করে নিয়ে চলে আসলো। তো আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে গরুর গাড়িতে করে কিভাবে ধান নিয়ে আসা হয়, যেটি আজকে বিলুপ্তির পথে। আগে আমরা এগুলো আগে আমরা যখন ছোট থাকতাম তখন কিন্তু আমরা বেশ আমাদের চোখে পড়তো গরুর গাড়িগুলি। ট্রাক্টরের যুগ, যেটা আমাদের গ্রামীণ ভাষায় কাঁকড়া বলে। আপনাদের আমরা দেখাচ্ছি এই ধানগুলি মূলত। তো বিস্তীর্ণ এই বিশাল মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠের চারপাশে আর সেই ধানগুলি প্রায় পেকে গেছে। আর সেই পাকা ধানগুলি মূলত আমরা এখান থেকে নিয়ে বাসায় নিয়ে যাচ্ছি, এক কথা আমাদের বাড়ির উঠোনে। তো আমাদের দেখতে পাচ্ছেন অনেকই গরম, তার মধ্যে আবার দেখতে পাচ্ছেন যে প্রচুর রোদের তাপমাত্রা। তো এর মাঝে আসলে গরুদেরও অনেকটাই কষ্ট হয়ে যায় এই ধানগুলি বোঝাই করে নিয়ে যেতে।